আমার ভাসুর যদি বিয়ে করে বাহিরে, তার একটা বাচ্চা হবে, আর বাচ্চা কাচ্চা হলে তো সে অর্ধেক সম্পত্তির মালিক হবে। তো আমি চাই না যে আমাদের সয় সম্পত্তিগুলা বাহিরে চলে যাক, এটা আমার কাছে ভাল লাগে নাই। পরে আমি প্ল্যান করি যে কি করা যায়। পরে আমি একদিন আমার ভাসুরকে বলি যে আচ্ছা ভাইয়া, আপনি যে বিয়ে করতে চাচ্ছেন, আমি তো জানি, তো একটা সম্পর্কের জন্য আপনি বিয়ে করতে চান, একটা শারীরিক চাহিদার কারণে। যদি আপনি এইরকম চাহিদার কারণে বিয়ে করতে চান, তাহলে আমি যদি আপনাকে এইরকম সময় দেই, আপনার মনের আশাগুলো পূর্ণ করি, আপনার মানে চাহিদা পূরণ করি, তাহলে কি আপনি বাইরে বিয়ে করতে যাবেন? পরে বলতেছে বিয়ে করা তো জরুরি, মানুষ কি বলবে? তখন আমি বলছি আপনি বলবেন যে না, আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না, আমি আমার ভাইয়ের সাথেই থাকবো, যে কয়টা জীবন বাঁচেন আমাদের সাথেই বাঁচবেন। তাহলে আমি নিয়মিত আপনি যা বলবেন আমি তাই শুনবো, আমি আপনাকে ওইভাবে সময় দিয়ে যাব। তো আমার হাজবেন্ড যখন কাজে চলে যায়, পরে আমি আমার ভাসুরকে সবসময় এইভাবে সময় দিতাম। প্রতিটা দিনে তার সাথে আমার একটা শারীরিক সম্পর্ক ছিল। আমার হাজব্যান্ড আর এগুলা দেখতো না, কারণ ও সকালে কাজে চলে গেলে রাত্রে আসতো। তা হাজব্যান্ড আর কি ওর লোক ছিল দোকানে, এই জন্য ও আর যেত না বাইরে বেশি, বাসায় থাকতো। তো সেই ক্ষেত্রে আমার হাজব্যান্ড তো মানে এই বিষয়টা জানে না, রাত্রে বাসায় আসতো, খাওয়া দাওয়া করতো, ওর যখন ইচ্ছে হতো আমি পূরণ করতাম, ঘুমায় যাইতো। তা আমার ভাসুরের কথা ছিল যে ঠিকই তো, আমি তো ইচ্ছে করলে মানে এখন তো আমার ধরতে গেলে সব পাইলাম, জায়গা সম্পত্তি তো আছেই, আর আমার তো এক হিসেবে আকাশে চাঁদে আইসা পড়ছে, যেহেতু আমি আমার ছোট ভাইয়ের বউ আমাকে সময় দেয়। তো সে আর বিয়ের কথাটা আর বলে না, এক পর্যায়ে বিয়ের কথা সে ভুলেই যায়। আমি প্রতিদিনই তাকে সময় দেই, তো ওইভাবে আর কি আমাদের সংসারটা মানে চলতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে পুষ্প, আমি হচ্ছে আপনার ময়মনসিংহ থাকি। তো আমার বাবা মায়ের অবস্থা ভালোই, বাবা মায়ের অবস্থা মানে ছোটবেলা থেকে আমি অনেক ভালোই দেখে এসেছি। পরে পড়াশোনা শেষ করলাম, পড়াশোনা শেষ করার পরে মানে বিয়ের আগে একজনের সাথে রিলেশন ছিল, কিন্তু বাবা মা মেনে নেয় নাই। ছেলেদের এখন আমার হাজব্যান্ড, তো ওর আর কি অবস্থা ভালো। তো আমার বাবার কথা হচ্ছে আমি যেহেতু একজন অবস্থাশালী, তা আমি একজন এরকম অবস্থাশালীর কাছে বিয়ে দেবো যাতে আমার মেয়ের কখনো সয় সম্পত্তির অভাব না হয়। তো বাবার বাসায় সবসময় বিলাসিতা করছি, শ্বশুর বাড়ি আসার পরও হাজব্যান্ড ভালো পাইলাম। সবসময় আমি ওই বিলাসিতা নিয়েই থাকি, তেমন কাজ কাম আমাকে করতে হয় না। জায়গা সম্পত্তি অনেক। আমার স্বামী আর হচ্ছে আপনার ভাসুর, তারা হচ্ছে দুই ভাই, তাদের আর কোনো বন্টন ছিল না।
তো আমার স্বামী ছোট, ও পড়াশোনা শেষ করে আমাকে বিয়ে করছে। তো আমার ভাসুরের মানে বিয়ে হয়েছে প্রায় অনেক দিন, কিন্তু তাদের বাচ্চা কাচ্চা আর কি হয় নাই, কারণ আমার জালের একটু সমস্যা ছিল। তারপরে সেও বলছিল তাকে বিয়ে করার জন্য। আমি আমার বিয়ের পর আমি শুনছি কথা বলছে, কিন্তু সে আর বিয়ে করতে চায় নাই, পরে এই জন্য আর বাচ্চা কাচ্চা হয় নাই। তো আমাদেরও আর কি এরকম প্রায় 1-2 বছর হয়ে যায়। যেহেতু চিন্তা করলাম বড় ভাসুরে বাচ্চা কাচ্চা নেয় না, তাহলে আমরা কি নিব, তো আমরা একটু দেরি করেই নিব। তারপর আমিও আর কি একটু দেরি করে বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নেই। তারপরে হচ্ছে আপনার আমার হাজব্যান্ড এরকম করে আমাদের সংসারটা খুবই ভালো চলতেছিল, তার ভাইয়ের সাথে প্রচুর পরিমাণে মিল। এরকম করতে করতে একদিন আমার যার অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি তার কয়েকদিন সেবা যত্ন করি, কিন্তু এটা তো আসলে সেবা যত্ন করলে সে সুস্থ হবে না, কারণ ডক্টর বলছে যদি বাঁচে তাহলে একই দিনে বাঁচবে, হ্যাঁ হয়তো বা আপনারা চিকিৎসা কিছু করে লাভ পাবেন না। তখন আমার বাসুরে কান্নাকাটি করে, পরে এক পর্যায়ে আমার জালটা মারা যায়। মারা যাওয়ার পরে আমি তো একা হয়ে গেলাম, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কেউই নাই, শুধু আমার জাল আর আমি ছিলাম। তারা এই একটা মানে দুইটা ভাই, জায়গা সম্পত্তি অনেক আমাদের। তারপর হচ্ছে আমি আমার ভাসুর এরকম কান্নাকাটি করতো, পরে আমি রান্নাবাড়ি করে খাওয়াইতাম, আমাদের সাথেই খেত। আমার হাজব্যান্ডও সবসময় বড় ভাইয়ের খেয়াল রাখতো। পরে এক পর্যায়ে গ্রামের সবাই তাকে বলতেছে যে তোর বউ মারা গেছে প্রায় 1 বছর হয়ে গেছে, তুই এখন বিয়ে শাদী কর, একটা বাচ্চা কাচ্চা নেই, ওই বউ তো আগেই বাচ্চা কাচ্চা হইতো না, তা এখন বিয়ে করলে বাচ্চা কাচ্চা হইতেও পারে, তোর ভাইয়ের আর তোর যে সম্পত্তি আছে এগুলা তো খেয়েও শেষ করা যাবে না, তো তুই অর্ধেক পাবি, তোর ছোট ভাই অর্ধেক পাবে। পরে আমার ভাসুরে আর কি কথা শুনে আমার কাছে তো আর তেমন বলতে পারে না, গ্রামের লোক একজন মানে বয়স্ক করে ওই খালাম্মার কাছে কথাগুলো বলে। তখন সে আমার কাছে এসে বলে যে এই ব্যাপার, ওরে তো আমরা মেয়ে দেখবো, বিয়ে মানে মেয়ে দেখবো, বিয়ে করাবো। তারপর আমি বললাম কেন, সে কি বলছে? পরে বললো হ্যাঁ আমাদের কাছে বলছে। তা আমি যেহেতু ছোট ভাইয়ের বউ এই জন্য উনি আর আমার কাছে এই কথাগুলো বলে নাই। তারপরে আমি ওনাকে জিজ্ঞেস করি যে আচ্ছা ভাইয়া আপনি কি বিয়ে করতে চান? পরে বলে হ্যাঁ। তো আমি আর কিছু বলি না, চলে আসলাম রুমে। আইসা তার ভাইকে বললাম এখন ভাই নাকি বিয়ে করার সিদ্ধান্ত নিতেছে, তাহলে এখন কি করা যায়? তো আমার ভাই মানে ও বলতেছে, আমার হাজবেন্ড বলতেছে আমার ভাই বিয়ে করবে, সমস্যা কি, বিয়ে করা তো উচিত, আমার ভাই তো বয়স হলে তখন কে দেখবে, এখন অর্ধেক বয়স, আমার ভাসুর কিন্তু প্রায় অনেক বড়, হাজবেন্ড অনেক ছোট। তো সেই ক্ষেত্রে বলতেছে কে দেখবে, আমরা তো সবসময় একসাথে থাকবো না। তো আমার কাছে আর কথাটা মানে আমি আর ওর কাছে তেমন কিছু বললাম না, কিন্তু আমার কাছে কেন যেন মনে হলো যে আমার ভাসুর যদি বিয়ে করে বাহিরে, তার একটা বাচ্চা হবে, আর বাচ্চা কাচ্চা হলে তো সে অর্ধেক সম্পত্তির মালিক হবে। তো আমি চাই না যে আমাদের সয় সম্পত্তিগুলা বাহিরে চলে যাক।
এটা আমার কাছে ভাল লাগে নাই। পরে আমি প্ল্যান করি যে কি করা যায়। পরে আমি একদিন আমার ভাসুরকে বলি যে আচ্ছা ভাইয়া, আপনি যে বিয়ে করতে চাচ্ছেন, আমি তো জানি তো একটা সম্পর্কের জন্য আপনি বিয়ে করতে চান, একটা শারীরিক চাহিদার কারণে। যদি আপনি এইরকম চাহিদার কারণে বিয়ে করতে চান, তাহলে আমি যদি আপনাকে এইরকম সময় দেই, আপনার মনের আশাগুলো পূর্ণ করি, আপনার মানে চাহিদা পূরণ করি, তাহলে কি আপনি বাইরে বিয়ে করতে যাবেন? পরে বলতেছে বিয়ে করা তো জরুরি, মানুষ কি বলবে? তখন আমি বলছি আপনি বলবেন যে না, আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না, আমি আমার ভাইয়ের সাথেই থাকবো, যে কয়টা জীবন বাঁচেন আমাদের সাথেই বাঁচবেন। তাহলে আমি নিয়মিত আপনি যা বলবেন আমি তাই শুনবো, আমি আপনাকে ওইভাবে সময় দিয়ে যাব। তো আমার হাজবেন্ড যখন কাজে চলে যায়, পরে আমি আমার ভাসুরকে সবসময় এইভাবে সময় দিতাম। প্রতিটা দিনে তার সাথে আমার একটা শারীরিক সম্পর্ক ছিল। আমার হাজব্যান্ড আর এগুলা দেখতো না, কারণ ও সকালে কাজে চলে গেলে রাত্রে আসতো। তা হাজব্যান্ড আর কি ওর লোক ছিল দোকানে, এই জন্য ওর লোক যেত না বাইরে বেশি, বাসায় থাকতো। তো সেই ক্ষেত্রে আমার হাজব্যান্ড তো মানে এই বিষয়টা জানে না, রাত্রে বাসায় আসতো, খাওয়া দাওয়া করতো, ওর যখন ইচ্ছে হতো আমি পূরণ করতাম, ঘুমায় যাইতো। তা আমার ভাসুরের কথা ছিল যে ঠিকই তো, আমি তো ইচ্ছে করলে মানে এখন তো আমার ধরতে গেলে সব পাইলাম, জায়গা সম্পত্তি তো আছেই, আর আমার তো এক হিসেবে আকাশে চাঁদে আইসা পড়ছে, যেহেতু আমি আমার ছোট ভাইয়ের বউ আমাকে সময় দেয়। তো সে আর বিয়ের কথাটা আর বলে না, এক পর্যায়ে বিয়ের কথা সে ভুলেই যায়। আমি প্রতিদিনই তাকে সময় দেই। তো ওইভাবে আর কি আমাদের সংসারটা মানে চলতেছে। হাজবেন্ডও আর এই বিষয় নিয়ে কিছু জানে না, আর আমার ভাসুরও এই বিষয় নিয়ে আর কিছু বলে না, তার বিয়ে শাদীর নাম ঠামও সে নেয় না। তো সম্পত্তি আমার রইলো, আমার ভাসুর যে কদিন বাঁচে সেইভাবে সে আমার কাছে বেঁচে থাকবে আর কি, মানে এইভাবে থাকবে। তা আমি এই জন্য আর আমার ভাসুরকে আর বিয়ে করতে দেই না। তো আমার হাজব্যান্ড আর বিষয়টা জানে না। তো যাই হোক, আমার সংসারটা এইভাবে চলতেছে। আপনাদের কাছে যে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।